Hello friends, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সপ্তদীপা ডেলি ব্লগে আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক স্বাগত জানাই। তো বাবাই বার্থডের ভিডিওটা অনেক দিন পর তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো বাবাই বার্থডেতে যে কী কী গিফট পেয়েছিল সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো অনেক দিন পর শেয়ার করছি। তো কেউ কিছু মনে না করে ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, স্কিপ না করে। তো আশা করি ভালো লাগবে, আর কে কী গিফট দিয়েছে সেটাও তোমরা জানতে পারবে। আর যদি ভিডিওটা ভালো লাগে please like, comment and share করে দিও। আর যারা চ্যানেলে নতুন বন্ধু ভিডিওটি দেখছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখন এই যে তিনজনে গিফট আনবক্সিং করতে বসেছে, আর আমি ক্যামেরাটা ধরেছিলাম। তো এক পাশে আছে আমার বড়দার মেয়ে, আর এক পাশে আছে আমার বোনের জায়ের ছেলে। তো আমার ননদের ছেলেমেয়েরা এসেছিলো, ওরা বাড়ি চলে গেছে। আর যে বাকি বাচ্চাগুলো এসেছিলো ওরাও বাড়ি চলে গেছে। বাবাই অনেক চকলেট পেয়েছিল, ওদেরকে অনেক চকলেট দেওয়া হয়ে গেছে, আর বাকিগুলো আছে। আর এইদিকে পুচকুটা, মানে আমার বোনের ছেলে, তো বারবার ও চলে আসছে গিফটগুলো নিতে, তো ওকে ধরে রাখা হয়েছে এইদিকে। আর বড়দারা আর বোনের জায়রা ওরাও বাড়ি চলে গেছে ওই দিনই। তো ওরা বৃষ্টি পড়ছিল বলে কিছুক্ষণ ছিল, তাই ওরা গিফটগুলো আনবক্সিং করছিল। তো গিফট আনবক্সিং হয়ে যাওয়ার পর ওরা একটু রাত্রি করেই বাড়ি গেছে। প্রথমে যে গিফটটা আনবক্সিং করলো ওটা ছিল একটা পেন স্ট্যান্ড, ওটা দিয়েছে আমার বোনের যা। আর বাবাইকে বেশিরভাগ সবাই টাকা দিয়ে দিয়েছে, বলতে যেমন আমার শ্বশুরমশাই টাকা দিয়েছে, আমার বাপি মা, তো বাপি মা দুজনেই টাকা দিয়েছে। তারপরে আমার মামিমা শাশুড়ি উনিও টাকা দিয়েছে, তারপরে আমার বোন ও টাকা দিয়েছে। বলতে বাবাই দিন দিন এত লম্বা হচ্ছে, সবাই জামা কাপড় দিলে দিন দিন প্রায় বাবাই জামা কাপড়গুলো ছোটো হয়ে যাচ্ছে, বাবাই প্রায় আমার সেম লম্বা হয়ে গেছে। আর অনেক জামা কাপড় আছে, তাই সবাইকে বললাম যে জামা কাপড় অত আর দিতে হবে না। বাবাই অনেক দিন আগে থেকে লক্ষ্মীর ঘটে টাকা জমাচ্ছে, তো ওখানে প্রায় 5-6 হাজার টাকা জমে গেছে। আর যারা ওর বার্থডেতে টাকা দিয়েছিল ওই টাকাগুলোও লক্ষ্মীর ঘটে ভরে দিয়েছে। তো তারপরে এই যে গিফটটা দেখালাম, ফুলদানি, তো ওটা হচ্ছে দিয়েছে আমার ভাই। তো ভাই যখন গিফটটা দেয় তখন ক্যামেরা করেছিলাম, তখন ছিলাম আমি। আর বাকি যারা গিফট দিয়েছে তখন আর অতটা ক্যামেরা করা হয়নি, তখন আমি ব্যস্ত ছিলাম। আর বাবাই পেয়েছে দুটো ড্রয়িং সেট, ড্রয়িং সেট দিয়েছে আমার ননদ আর ননদের যারা মিলে দিয়েছে। আর একটা ড্রেস পেয়েছে, তো ওটা দিয়েছে আমার বোনের কাকিমা শাশুড়ি। আর একটা জলের বোতল পেয়েছে, ওটা দিয়েছে আমার বড়দা। তো জলের বোতল, তারপরে ওখানে পেন ছিল, চকলেট ছিল, আর অনেক চকলেট পেয়েছে। তো চকলেট কে কে দিয়েছে অত আমার মনে নেই, তো অনেক চকলেট পেয়েছে। তো চকলেট এই যে বোনের জায়ের ছেলেকে কিছুটা দিয়ে দিয়েছি, তারপরে আমার বোনের ছেলে, তো সবাই মিলে চকলেটগুলো ভাগ করে খেয়েছে। বাবাই যে ড্রেসটা পরে কেক কাটছিল ওটা দিয়েছে ওর বাবাই। তো বাবাই এত গিফট পেয়ে ভীষণ খুশি। তো আমরাই বড়রা যদি গিফট পাই কতটা খুশি হই, আর ও তো বাচ্চা।
তো gift unboxing করতে বাবাই ভীষণ ভালোবাসে। ওর ভাইয়ের যে অন্নপ্রাশন হয়েছিল, বলতে আমার বোনের ছেলে, যত গিফট বাবাই সব আনবক্সিং করেছে। আমরা তো তখন ছিলাম না, তো বিশ্বজিতের অসুস্থের কারণে আমরা কলকাতাতে ছিলাম। তো বোনের ছেলের মুখে ভাত যখন হয়েছিল আমরা কেউ আসতে পারিনি। বাবাই যেহেতু মামা বাড়িতে থেকে পড়াশুনো করতো, তাই মা, বাপি, ভাই সবাই গিয়েছিল, শুধু আমরাই যেতে পারিনি। তো সেই সময় খুব কষ্ট হয়েছিল। তো আমার একটাই বোন, তো ওর ছেলের মুখে ভাতে যেতে পারিনি, ভীষণ কষ্ট হয়েছিল। তো যাই হোক, অনেক কথা শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তো কোন গিফটটা তোমাদের সবথেকে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর যারা নিউ ফ্রেন্ড, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে টাটা।